বেশি বেশি আল্লাহর জিকির করেন সুফারলাহ লেহামদুল্লাহ আল্লাহ কিবার লা ইলাহ ইল্লাহ লা এগুলো পড়তে থাকেন বেশি বেশি নিজের জিপপাটাকে জিকিরে তরতাজা রাখেন আপনার মনটা পবিত্র থাকবে এবং কম কথা বলেন আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করতে শেখেন শেষ দায় বেশি বেশি দোয়া করেন রোজা রাখলে বেশি বেশি দোয়া করেন শেষ আত্বে দোয়া করেন আজান একামতের মাঝখানে দোয়া করেন জুমার দিনে দোয়া করেন আপনার কোনো ভালো কাজ করার পরে দোয়া করেন গোপনে কোনো সৎ কাজ করেছেন এখন দোয়া করেন দান রাকা করেছেন দোয়া করেন ইত্যাদি এরকম অনেক সময় আছে যখন দোয়া করলে ডাইরেক্ট কবুল হয়ে যাবে বেশি বেশি ইনশাআল্লাহ করেন হবে আর একটু কম খান একটু কম ঘুমান একটু কম মানুষের সাথে মেশেন যত বেশি মিশবেন তত মনটা মরে যাবে কিন্তু বিনা প্রয়োজনে বাড়ির বাইরে বের হবেন না আরেকটা কথা বলবো আল্লাহর জন্যে আল্লাহর কথা স্মরণ করে নিজের পাপের কথা স্মরণ করে কান্নাকাটি করতে শেখেন তখন কি আপনার কলমে আল্লাহ নূর আসবে এই নূর দিয়ে আপনি তাই দেখবেন যা সবাই দেখতে পারবেন ওই নূর দিয়ে আপনি এমন কিছু শুনবেন যা সবাই শুনবে না ওই নূর দিয়ে আপনি এমন কিছু উপলব্ধি করবেন যা সবাই উপলব্ধি করতে পারবে না আপনি খিদির আলি সালাম হতে পারবেন ইনশাআল্লাহ যিনি বুঝতে পারছেন নৌকা কেন ফোটা করতে হলো যিনি বুঝতে পারছেন বাচ্চাকে কেন হত্যা করা হয়েছে আর যিনি বুঝতে পারছেন দেয়াল কেন নির্মাণ করা হয়েছে এটাকে মুসা আলি ইসলাম বুঝতে পেরেছিলেন এই গল্প কোথায় আছে কোন সুরে আছে আজকে জুমার রাত নয় কি ওদা করেন আজকে জুমার দিনে সুরা কাহাব সবাই পড়বেন ওদা করেন এবং অর্থ সময় করার চেষ্টা করবেন করা যাবে প্রথম দশটা হাত মুখস্থ করবেন করা যাবে আল্লাহ তৌফিক দান করুন আমি একটা কথা বলে শেষ করছি রমাদান রমাদানে কয়েকটা কাজ প্রিয় ভাই আমি কয়েকটা লেকচারে বলেছি আরেকবার রিপিট করছি অনেকে বলবো রিপিট করার কি দরকার বলবো সুরা রহমান পড়েন সুরা রহমান আল্লাহ রবুল আলামিন একই কথা একত্রিশ বার বলেছেন কি জন্যে উত্তর দেন কি জন্য একটা বিষয় গুরুত্বপূর্ণ হলে মানুষ রিপিট করে তাই নয় কি গুরুত্বপূর্ণ বিষয় রিপিট করার মধ্যে কি ইলমের স্বল্পতা আল্লাহ রবুল আলামিন একত্রিশ বার বলেছেন ভাবি এই আয় রব্বি ঘুমায় দিবেন আর কোরআনে কি শব্দের অপচয় করা হয় কোরআনে একটা শব্দের অপচয় করা হবে যে কোরআনে আল্লাপাক একটা শব্দ দিয়ে পুরো সম্প্রদায়ের ঘটনা বলেছেন ওই কোরআনে আল্লাপাক একত্রিশ বার একই আজ রিপিট করেছেন কি বুঝলেন গুরুত্বপূর্ণ বিষয়ে মানুষকে রিপিট করতে হয় নবী সাল্লাহ আলী হাসাল্লাম নিজেও একই কথা তিনবার বলতেন যাতে মানুষ বুঝতে পারে সুহান আল্লাহ এবার আসেন কি করবেন প্রথমত রামাজানকে একটা গনিমত মনে করেন নবীজি বলেছেন যে এই মাসকে পেয়েছে এই মাসকে পেয়ে গোনা মাফ করাতে পারে নাই তার জন্য ধ্বংস আর একটা মনে রাখেন হাদিসটা সরি যে এই মাসকে পেয়েছে এবং এই মাসকে পেয়েও তার গোনা মাফ করাতে পারে নাই তার জন্য ধ্বংস আমরা কি ধ্বংস চাই কিভাবে এই মাসে গোনা মাফ করাবো প্রথমত আমাদের আমল নামার হিসেব করতে হবে যে আমার কি কি পাপ আছে মনে করার চেষ্টা করতে হবে আমার কি কি পাপ আছে কি কি মনে পড়ছে আমি জীবনে কি কি বড় বড় পাপ করেছি

প্রত্যেকটা আয়াত ব্যাখ্যা করার সময় পাচ্ছি না অতএব প্রথম কাজ রমজানের তওবা করা দ্বিতীয় কাজ নামাজি হওয়া যারা নামাজ পড়িনা আল্লাহ আল্লাহর বাস্তে পাঁচ অক্ত নামাজটা জামাতে পড়ার চেষ্টা করেন আল্লাহর ওয়াস্তে তৃতীয় কাজ সেহেরিতে বেশি খাবেন না শেষ খাওয়া মনে করে খায়েন না পরিমিত খান একইভাবে ইফতারেও এমনভাবে খায়েন না যেটাতে আপনার পুরো রমজানের বা রোজা রাখার আধ্যাত্মিকত্ব নষ্ট হয়ে যায় এটা রাখবেন এটা করবেন না ইফতারে পুরন ঢাকার মানুষের মতো খাবার নিয়ে বসেন না দশটা বিশটা কোনোটা আইটেম হ্যাঁ আমরা একটা খাসি নিয়ে বসে গেছে খাওয়ার জন্য সারাদিন যে খাই নাই উসুল করতে হবে না এরকম ভোজন রসিক হয় না আর ওই যে এখনকার মিডল ইস্ট কম ভোজন রসিক না বরাবর উঠ নিয়ে বসে দেবে খাইতে দেখবেন কত খাওয়ার যে অপচয় হয় আল্লাহ যাই হোক এগুলো তাদের পার্সোনাল বিষয় এগুলো তাদের ব্যক্তিগত বিষয় এগুলো নিয়ে আমরা কথা বলতে যাচ্ছি না তবে আপনারা বেশি খাওয়ার অভ্যাস করবেন না একটু কম খাওয়ার অভ্যাস করেন এতে আপনি সুস্থ থাকবেন ইনশাল এতে কোনো ক্ষতি নাই যারা পরিশ্রম বেশি করেন তারা বেশি খাবেন যারা পরিশ্রম বেশি বেশি করেন না না খুব খেতে যায় আসেন রমজান মাসে আপনাদের জাকাতগুলো কালেক হিসেব করবেন কার কতটুকু জাকাত এসেছে এই জাকাতগুলোকে রমজান মাসে দিয়ে দেওয়ার চেষ্টা করেন শুধু জাকাতটুকু যদি আমরা ঠিক মতো দিতাম এবং সবার জাকাতকে যদি একত্রিত করা যেত আমাদের এখানে বড় বড় অনেক মেগা প্রজেক্ট করা সম্ভব ছিল এটা জানেন শুধু জাকাত আর কিচ্ছু না এটা মুসলিমদের সম্পদের ধনীদের সম্পদে গরিবদের হক এটা নেন নিয়ে গরিবদের মাঝে এমন এমন কাজ করতে পারবেন যেটা দিয়ে ওদের বড় বড় মেগা প্রজেক্ট করা সম্ভব ইনশাআল্লাহ এই কাজটা আমরা করতে চাই না অনেকে নামাজ পড়ি জাকাত দেই না কোটি টাকার বাড়ি বানিয়ে বসে আছেন জাকাত দিচ্ছেন না সুহান আল্লাহ কবরে কি নিয়ে যাবেন বাড়ি ওই যে বাড়িতে তো থাকতেই পারছেন না আল্লাহ তো রাখেনি না আপনাকে ওই যে একজনের কথা আছে না একটা বিশাল কেসা বড় জান্নাত নির্মাণ করেছিল বল ঢুকতে পারে নাই এটা কতটুকু সত্য আমি জানি না তবে বাস্তবতা এখন এমন হয়ে গেছে এবার তিনটা চারটা পাঁচটা দশটা বাড়ি থাকার লোক নাই একজন আছে ছেলে উত্তরাধিকার সে প্রতিবন্ধী সে এই হলো জীবন অথচ এই সমস্ত সম্পদ যদি আল্লাহর মধ্যে ব্যয় করতো নিজেরটা রেখে উত্তরাধিকারের হক রেখে আত্মীয়দের হক রেখে তাহলে কতই না ভালো হতো মৃত্যুর সময় মানুষ একটা কথা বলবে যে আমাকে একটুকু সময় দেয়া হোক যাতে আমি সদাকা করে ভালো হতে পারি দেখেন এখানে বলবেন আমি নামাজ করে ভালো হতে পারি রোজা রেখে ভালো হতে পারি সদাকা করে খালি বললেই হবে মুখ দিয়ে এটা দিয়ে দিয়ে আল্লাহ রাস্তায় বাস শেষ এতটুকু টাইম আল্লাহবাক দেবেন না আল্লাহবাক প্রচার তো অভিজ্ঞান করুন আমি রমজান মাসে জাকাত দিয়ে দেন আল্লাহর বাস্তে সাদাকাতুল ফিতর দেন এবং বেশি বেশি মানুষকে ইফতার করান বেশি বেশি ইফতার করান প্রত্যেকদিনই দিনই ইফতার করানোর চেষ্টা করেন মসজিদ ভিত্তিকভাবে অ্যাসোসিয়েশনের মধ্য দিয়ে সামাজিকভাবে পলিটিক্যালি মানুষকে খাওয়ান ইফতার করান জিনিসপত্রের দাম কমিয়ে দেন কাপড়ের দাম কমিয়ে দেন কাপড়ের দোকানগুলোতে এরকম মেয়েদের মূর্তি রাখবেন না নগ্ন করে মেয়েদেরকে রেখে দিয়ে ড্রেস পরিয়ে রাখবেন না এগুলো আপনার ব্যবসার হালালের মধ্যে হারাম ঢুকিয়ে দিন এগুলো করতে যাবেন না হোটেলের মধ্যে পর্দা টাঙিয়ে খাওয়ানোর ব্যবস্থা করবেন না খেতে হলে ওই বাসায় গিয়ে খাবে আপনার হোটেলে কেন যেখানে পর্দা করা দরকার মেয়েদের গায়ে সেখানে নাই পর্দা যেখানে পর্দা করার দরকার নাই সেখানে পর্দা টাঙিয়েছে রমজান এগুলো করতে যায় না আল্লাহর বাস্তে রমজানে বেশি বেশি কূরান্তের করে রমজানে নামাজের পরে একটা করে হাদিস চর্চা শুরু করেন আসর থেকে মাগরিব বিষয় ভিত্তিক আলোচনা শুরু করেন রমজান মাসে মসজিদে একসাথে ইফতার করেন পরিবারের সদস্যদেরকে নিয়ে ইফতার করেন বেশি বেশি কান্নাকাটি করেন শেষের দশক অবশ্যই জাগার চেষ্টা করেন এখানে লাইলা চুল কদর আছে এক রাত ইবাদত করলে হাজার হাজার মাসের নাকি পাওয়া যাবে ইনশাআ আল্লাহ আল্লাহর ওয়াস্তে রমজানকে কাজে লাগান নিজের করিয়ে নেন আল্লাহবাকে আমাকে তো ওফিক দেখ আপনাদের সবাইকে তো ওফিক দেখ